হয় এইটি এইটি আজকে দাম টাম কইনি ভাই, চাইছে সাড়ে নয় হাজার টাকা।
আজ কি দাম করছেন?
মানে মানে এত ভালো মাল মানে
সাত হাজার। তো আপনারটা কত বলিচ্ছে?
ভালো করে কও, ভালো করে কও। সাত হাজার কয়।
সাত হাজার। গত হাটের চাইতে বাজার একটু বেশি মনে হচ্ছে, কম।
সাত হাজার না ভাই, সাড়ে সাত হাজার দোকানে দেন আপনারা।
ধানের দামও তো আজ কম।
ইউটিউব আপনারা।
আজ খুব সুন্দর সুন্দর রসুন উঠেছে।
কর দাম চাও কয় বস্তা? কি দাম?
দাম দশ হাজার চাইছেন, দামই করছে না। বাজার দর চান, বাজার দর চান, বাজারে যে দাম যাচ্ছে সেই দাম চান। রসুন আমদানি প্রচুর, এই যে আবার ধানও আমদানি প্রচুর। বাজার বেশি না কম রসুনের? কম। ধানের দামও তো আজ কম সবাই বলিচ্ছে। এত সুন্দর সুন্দর রসুন আট হাজার টাকা দাম বলিচ্ছে।
কত? দশ হাজার।
দশ হাজার টাকা যদি দাম চাওয়া হয়, দাম বলে না রসুনের, কারণ এখন রসুনের প্রচুর পরিমাণে আমদানি, এই জন্য দাম বলেন। এদিকে ধানেরও আমদানি প্রচুর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।